ফার্স্ট টাইম চ্যাম্পিয়ন ডিপিএলে, খুব অন্যরকম ফিলিংস আসলে, চ্যাম্পিয়নের ফিলিংসটাই অন্যরকম। সারা টুর্নামেন্ট আমরা অনেক ভালো খেলছি, আমাদের টিম বন্ডিংটা অনেক ভালো ছিল, এই কারণেই আসলে আমরা চ্যাম্পিয়ন হতে পারছি। এটা অনুভূতি আসলে অন্যরকম।
আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে যে এই ফার্স্ট টাইম প্রিমিয়ার লিগে আমরা চ্যাম্পিয়ন হলাম। আর আমার লাইফে ফার্স্ট টাইম যে এইরকম একটা টুর্নামেন্টে চ্যাম্পিয়নের অনুভূতিটা আসলে অন্যরকম। তো চেষ্টা করব প্রতি প্রিমিয়ার লিগে নিজেকে, নিজের পারফরমেন্স শো করার, নিজের দলকে আরও কিছু দেওয়ার। তো দোয়া থাকবে সবার কাছে। চেষ্টা করব যে এই প্রিমিয়ার লিগ থেকে যেগুলা ইমপ্রুভ করেছি কিছু কিছু শট ওইখানে অ্যাপ্লাই করার। আর যেহেতু এটা হলো আপনার ওডিআই এক ইয়ে ছিল, টুর্নামেন্ট ছিল, তো এশিয়া কাপটা আমাদের টি-20, চেষ্টা করব যে এখান থেকে কিছু ইমপ্রুভ করে ওখানে অ্যাপ্লাই করার।
আসলে ফার্স্ট থেকে যখন আমরা প্রিমিয়ার খেলতে আসছি, সবাইকে নিয়ে আমরা একসাথে আমরা আসলে চেষ্টা করেছি যে সবাই মিলে আমরা ম্যাচগুলো খেলবো। তো সবাই টিমমেট, আমার টিমমেট যারা আছে এবং কোচ, ম্যানেজার এবং আমার যারা সবাই টিমমেট আছে, ওরা সবাই একসাথে আমরা খেলেছি বিধায় আমাদের এই রেজাল্টটা এসেছে। এবং আমরা চেয়েছি আমরা একটা ফ্যামিলি হয়ে খেলবো, যার কারণে আমাদের রেজাল্টটা এসেছে। না, আসলে এর আগেও আমি মোহামেডান 2008 থেকেই খেলছি, তো আমাদের চ্যাম্পিয়নটাই বেশি শিরোপা। তো লাস্ট ইয়ারও আমরা রানার আপ হয়েছি। তো আসলে এই বছরও আমরা চ্যাম্পিয়ন হতে পেরে অনেক আনন্দিত লাগতেছে। এবং আমার সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমার টিমমেটদের অনেক অ্যাপ্রিসিয়েট করি এবং তাদের কংগ্রাচুলেশন জানাই যে আমরা টিমমেট আসলে যদি একসাথে না থাকতাম আমরা, তাহলে হয়তো বা আমাদের এই রেজাল্টটা হতো না। অবশ্যই, যেহেতু সামনে আমাদের এশিয়া কাপ আছে ওমেন্স ক্রিকেটের, তো অবশ্যই আমি বলবো যে এখান থেকে যারা পারফর্ম করেছে ভালো, অবশ্যই আমি বলবো যে তারা ন্যাশনাল ক্যাম্পে যাক এবং ভালো করুক। আর এশিয়া কাপ আসলে সামনে, তারপর হচ্ছে ওয়ার্ল্ড কাপ। তো আমার মতে টার্গেটটা আগে এশিয়া কাপের নেওয়ার জন্য, বাট জানি না আমি আসলে কতটুকু কি হবে, বাট আমি চেষ্টা করব যদি আমি টিমে থাকি, আমি আমার বেস্টটা দেওয়ার চেষ্টা করব এবং বাংলাদেশকে আমি কিছু দিতে পারলে নিজেকে অনেক ধন্য মনে করব।
আমার তো অবশ্যই খুবই ভালো লাগছে যে এটা আমার পুরো একটা বছরের পরিশ্রমটা সফল হয়েছে। আমি এক বছর ধরে কিন্তু টিমের বাইরে ছিলাম এবং একটানা পরিশ্রম করেছি যে এই একটা টুর্নামেন্টের জন্য এবং এই টুর্নামেন্টে ভালো কিছু করবো, এটা আমার আশা ছিল। তা আল্লাহর অশেষ মেহেরবান যে আমি প্লেয়ার অফ the tournament হয়েছি।
বিকেএসপির এই গ্রাউন্ডে আমরা অত্যন্ত চমৎকার পরিবেশে আমরা আজকে প্রিমিয়ার ডিভিশন প্রমিলা লিগের আমরা খেলা উপভোগ করলাম। আজকে চ্যাম্পিয়ন হলো মোহামেডান, আবাহনী রানার্স আপ হয়েছে। আমাদের 10টি দল নিয়ে এই লিগটি ছিল। আমরা নির্বিঘ্নেই আমাদের খেলাগুলো পরিচালনা করতে পেরেছি। আমাদের বিসিবির ওমেন্স উইংয়ের যারা ছিলেন, আমাদের অংশগ্রহণকারী 10টি দলের কর্মকর্তাবৃন্দ, খেলোয়াড় সকলেই সহযোগিতা করেছেন এবং সকলের সম্মিলিত প্রয়াসে আমরা চমৎকারভাবে এটা আয়োজন করতে পেরেছি। আমাদের দেশেই, আমাদের হোম ভেন্যুতে আমরা আইসিসির আমরা যে টুর্নামেন্টটির হোস্ট হিসাবে আমরা দায়িত্ব পালন করব, তার আগে এই টুর্নামেন্টটি আমি মনে করি আমাদের দল গঠন করার জন্য একটি বাড়তি সহায়ক হিসেবে ভূমিকা পালন করবে এবং আমাদের নির্বাচকরা, আমাদের কোচ, আমাদের এই খেলোয়াড় বাছাই করার ক্ষেত্রে তারা একটু বাড়তি সুবিধা পাবেন। এবং আমি বিশ্বাস করি এই টুর্নামেন্টের ধারাবাহিকতায় আমাদের আগামী দিনে প্রত্যেকটি আমাদের যে লিগ বা আমাদের টুর্নামেন্ট বা আমাদের বিসিবির যে প্রোগ্রামগুলো থাকে সেগুলো আরও সুন্দরভাবে আমরা পরিচালনা করব। আমি বিকেএসপির সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে। তাদের সার্বিক সহায়তায় আমরা এই লিগটি সুন্দরভাবে আমরা সম্পন্ন করতে সক্ষম হয়েছি। ওয়ার্ল্ড কাপ আমাদের নিজেদের ভেন্যুতে আমাদের পরিচিত কন্ডিশনে অনুষ্ঠিত হবে। আমরা এশিয়া কাপটি শ্রীলঙ্কায় খেলতে যাব। শ্রীলঙ্কায় ইতিপূর্বে আমরা বিভিন্ন সময়ে গিয়েছি, আর এশিয়া কাপে আমরা তো একবার চ্যাম্পিয়ন হয়েছিলাম। সেই হিসাবে আমি মনে করি আমাদের খেলোয়াড়রা তারা নিজেদের শক্তি সামর্থ্য নিয়েই মাঠে নামবেন। ওয়ার্ল্ড কাপের আগে আগে এই টুর্নামেন্টটি আমাদের একটি ওয়ার্ম আপ শুধু নয়, আমরা এখানে একটি ভালো ফলাফল অবশ্যই আমরা প্রত্যাশা করি এবং